আপনারা যে বিষয়গুলো পয়েন্টগুলো বলছিলেন একটু শর্টে, এই যে ইট বালি সমিলের গাছের গুড়ি রাখা, থ্রি হুইলার, এই যে খোলা বালি টানা নিয়ে যাওয়া, এই বিষয়গুলো আমাদের যেগুলা আইনের মধ্যে আছে এগুলা মোটামুটি সবই আছে। আমরা এগুলা কালকে থেকেই ব্যবস্থা গ্রহণ করা শুরু করব। আর এই যে সিগন্যাল অনেক ড্রাইভাররা চিনেন না, সিগন্যাল কিভাবে চিনবেন এটা আমরা পরিবহনের লোকদের সাথে, পরিবহনের যারা পরিচালক আছেন, কর্তা আছেন, কথা বলে আমরা প্রয়োজনে চালকদের সাথে পর্যায়ক্রমে বসবো।
স্থানীয় নেতৃবৃন্দ এবং ছাত্র, শ্রমিক, কৃষক জনতা সকলকে আমার সালাম জানাই। সংগ্রামী বন্ধুগণ, আসলে বর্তমান দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেনাবাহিনী ছায়া সরকার আছে এবং এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য ছাত্র সমন্বয়কারীরা সর্বকাজে সর্বক্ষেত্রে সৎ পরামর্শ দিয়ে থাকেন। তারপরেও কিন্তু দেশে স্বৈরাচারের
দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, ছাত্রছাত্রী এবং ছোট বড় বিভিন্ন যানবাহনের মালিক, শ্রমিক, চালক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী, সুধীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। অনেকগুলো কথা চলে আসছে অলরেডি, বিভিন্ন বক্তা বিভিন্ন পয়েন্ট বলে গেছেন এবং প্রত্যেকটা যুক্তিসঙ্গত কথা এবং ন্যায়সঙ্গত। তো আমি প্রথমে বলি যে মহাসড়ক, আমরা হাইওয়ে পুলিশ হাইওয়ে নিয়ে কাজ করি, কিন্তু আমাদের সাথে আমরা কিন্তু একা না। অনেক বক্তা বলে গেছেন আমরা কিন্তু একা না, আমাদের সাথে আরও আছে। কি আছে? রোডস অ্যান্ড হাইওয়ে আছে, তারপর বিআরটি আছে, এরপর যানবাহনের মালিকরা আছেন, শ্রমিকরা আছেন, চালকরা আছেন, জেলা প্রশাসক আছেন, মানে সমস্ত স্টেক হোল্ডার যারা, তাদেরকে নিয়ে আমাদের চলতে হয়। আমি প্রথমেই বলি যে আপনার অনেক বক্তা বলে গেছেন ট্যাকেরহাটের যে ব্রিজটা, আপনার মনে হয় খেয়াল আছে, আমরা বিগত
এইখানে থেকে ছেড়ে গিয়ে আবার সিঁড়ি, দুপাশে দুটো সিঁড়ি আছে, সেই সিঁড়ির ওইখানে গিয়ে আবার যাত্রীর জন্য তারা কিন্তু ব্রেক করে থাকে। এ কারণে দূরপাল্লার বাসগুলো এসে কিন্তু ওই কারণে এসে যদি ওরা 5 মিনিট অপেক্ষা করে, এই দূরপাল্লার বাসগুলো 5 মিনিট এসে এখানে দাঁড়িয়ে থাকে। কিছুদিন পূর্বেও একটা দুর্ঘটনা কিন্তু এই ব্রিজের উপর হয়েছে। সেটি হচ্ছে যে কোনো একটা পরিবহন বাস, আমি ব্যানার বলছি না, তার সে যাত্রী নামাচ্ছে, পিছন থেকে এসে ফিটনেসবিহীন একটা বালুর যে পিকআপ আছে, সে কিন্তু এসে পিছন থেকে মেরে দিচ্ছে। মেরে দেওয়ার পরে কিন্তু আবার সেই পিছন থেকে মারার কারণে সেই গাড়ির যে কর্তৃপক্ষ তাকে কিন্তু আবার জরিমানা করার চেষ্টা চালাইছিল, যাই হোক সেটি হয় নাই। তো এখন দেখা যায় যে এই যে থ্রি হুইলার গুলো রয়েছে আমাদের টেকেরহাটের এই পার, উত্তর পার এবং দক্ষিণ পার, দুই পারেই কিন্তু রাস্তার দুই সাইড দিয়ে এই ইজি বাইক গুলো রেখে দেয়, দাঁড়ায় থাকে।
দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে,
দেখা যায় অনেক সময় প্রচুর জ্যাম বেঁধে আছে, ওই ওরা দাঁড়ায়।
তারপরে ওরা দাঁড়িয়ে থাকে।